যে in spite of বা despite থাকলে কমপ্লেক্সে দো অথবা কি লাগবে, অলদো, আর কম্পাউন্ডে কি হয়ে যাবে, বাট হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আরেকটা জিনিস জানা উচিত, মনে রাখবা, মনে করো কোথাও যদি এরকম দেখো his poverty মানে তার দারিদ্রতা, his poverty, এই যে his poverty, poverty কিন্তু একটা নাউন, তার দারিদ্রতা, এটাকে চাইলে এভাবে লেখা যায় হিজ, এবার বিং, বিং এর পরে পুর, মানে পোভার্টি হচ্ছে নাউন, তাহলে এই নাউনের পুর হচ্ছে অ্যাডজেক্টিভ। মনে রাখবা, চাইলে এভাবেও লেখা যায়, এভাবেও লেখা যায়। যদি কখনো এমন থাকতে পারে অপশনে বা ট্রান্সফরমেশন করতে গেলে হিজ পোভার্টিও থাকতে পারে, his being পুরও থাকতে পারে, একই কথা। যদি হিজ এর পরে বিং দাও তাহলে অ্যাডজেক্টিভ ফর্ম পুর, আর যদি বিং না দাও তাহলে এটা হচ্ছে পোভার্টি, পোভার্টি হচ্ছে নাউন ফর্ম আর আর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে বিং, সরি পুর। তাহলে এটা একটু মাথায় রেখো, হয় his poverty না হলে his being being পুর। মনে করো এরকম যদি বলো যে মাই ইলনেস, আমার অসুস্থতা, এখন মাই ইলনেসের পরিবর্তে আমরা চাইলে মাই দিয়ে এখানে বিং দিতে পারি। এবার এখানে কি আছে, ইলনেস, ইলনেসটা হচ্ছে নাউন, তাহলে ইলনেসের অ্যাডজেক্টিভ হচ্ছে ইল, মানে এটা ইলনেস মানে অসুস্থতা আর ইল মানে অসুস্থ। এটার অর্থ হচ্ছে মনে করো আমার অসুস্থতার কারণে, তাহলে এটা এরকম হবে আমি অসুস্থ হওয়ায়, আমি অসুস্থ হওয়ায়, এই টাইপের। এরপরে দেখো আমি যদি এরকম বলি যে হার ক্লেভারনেস মানে হচ্ছে তার চালাকি, তাহলে তার চালাকি এটাকে এভাবে লেখা যাবে হার, তাহলে একটা বিং, এবার এখানে কে আছে ক্লেভারনেস, ক্লেভারনেসের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ক্লেভার। এই করে এভাবে করে অনেক বাক্য বানানো যাবে, মানে এভাবে করে লেখা যাবে, আরো অনেক আছে। যেমন আমরা যদি বলি he is honesty, তাহলে বলতে হবে he is being honest. তাহলে মাথায় রাখবে সরাসরি নাউন ফর্ম ইউজ করা যাবে, আর যদি বিং ইউজ করো তাহলে অ্যাডজেক্টিভ ফর্ম দিয়েও করা যাবে, এটা মাথায় রাখতে হবে। এবার আসো তাহলে আমরা আলোচনায় চলে যাই। আলোচনাটা হচ্ছে এরকম, দেখো এরকম আলোচনাটা যে যদি এরকম থাকে in spite of, বাক্যটা এরকম থাকলো মনে করো in spite of, তাহলে in spite of his poverty, তার দারিদ্রতা সত্ত্বেও, তাহলে হিজ পোভার্টিও থাকতে পারে, আবার এমনও হতে পারে হিজ কি বলো his being পুর, তাহলে তার দারিদ্রতা সত্ত্বেও, তাহলে he is he is honest, তার দারিদ্রতা সত্ত্বেও সে হচ্ছে সৎ, বা তার দারিদ্রতা সত্ত্বেও তিনি সৎ। এই বাক্যগুলো খুব কমন, পরীক্ষায় কত আসছে, কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে খালি মুখস্থ করে ফেলতাম গাইড বই দেখে, এটার মানে এটার সিম্পল এটা, এটার Complex এটা, দুই একটা কমন কোশ্চেন মুখস্থ করলে কমন পড়ে যেত। দেখবা যে বোর্ড কোশ্চেনে he is poor but honest খুবই common, he is too weak to work, এগুলো কমন, কিছু কোশ্চেন কমন আসে, তো স্টুডেন্টরা এগুলো মুখস্থ করে পরীক্ষা দিয়ে আসে A plus, I M A G P A five, but ultimately বুঝে না, না বুঝেই করে। বুঝলে অনেক ইজি দেখো, কারণ না বুঝে করলে তো পরবর্তীতে আটকে যাবা। <clears throat> যেমন দেখো এখানে কি আছে? In spite of. তাহলে আমি কি করব? আমি এখন Complex করব। কমপ্লেক্সে এই যে in spite of, এটাকে বাদ দিয়ে আমাকে লিখতে হবে দো। In spite of বাদ দিয়ে আমাকে দো দিতে হবে, দো দো দিলেও হবে, আবার অলদো দিলেও হবে। এবার দেখো এখানে হিজ আছে, তাহলে হিজ কিন্তু এখানে সাবজেক্ট না, হিজ এটা পজিটিভ অ্যাডজেক্টিভ। হ্যাঁ, পজিটিভ অ্যাডজেক্টিভ গুলো একটু জেনে ফেলতে হবে, একটু পরে দেখাচ্ছি। মনে রাখবা হিজ এখানে পজিটিভ অ্যাডজেক্টিভ, তাহলে হিজ এর পজিটিভ অ্যাডজেক্টিভ সাবজেক্টটা কি হবে? সাবজেক্ট হবে হি। এবার একটা জিনিস খেয়াল করো, he is being poor, এখানে দেখো ইজ আছে, ইজ তার মানে প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে তার দরিদ্র, সে দরিদ্র হয় মানে সে হয় দরিদ্র, প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে এখানেও ইজ। এবার he is poverty না, he is poor, কারণ এই যে ইজ একটা বি ভার্ব, মনে রাখবা বি ভার্বের পরে অ্যাডজেক্টিভ ফর্ম বসে, বি ভার্বের পরে কিন্তু নাউন দেওয়া যাবে না। He is poverty, সে হয় দারিদ্রতা, এরকম না। বাংলায় চিন্তা করো, আমি যদি বলি সে হয় দারিদ্রতা, এটা কেমন কথা? কথাটা এরকম, সে হয় দরিদ্র, ঠিক আছে? মনে রাখতে হবে যে যে কোনো বি ভার্বের পরে যখনই দেখবা যে বি ভার্ব আছে, বি ভার্বের পরে পজিটিভ অ্যাডজেক্টিভ, মানে বি ভার্ব যখন থাকবে তখন অ্যাডজেক্টিভ ফর্ম লাগবে, বি ভার্বের পরে আমাদেরকে অ্যাডজেক্টিভ দিতে হবে, ঠিক আছে? নাউন ফর্ম দেয়া যাবে না। তো বি ভার্ব কারা? বি ভার্ব হচ্ছে এম, এরপরে ইজ, এরপরে আর, এম is আর, এরপরে ওয়াজ, এরপরে ওয়ার, বি, বি নিজেই বি ভার্ব, বি বিং, আর একটা হচ্ছে বিন, এগুলো হচ্ছে বি ভার্ব। মনে রাখতে হবে বি ভার্বের পরে am is are was were be being been এগুলো বসবে। তাহলে বি ভার্বের পরে এটা একটু মাথায় রাখবে, am is are was were be being been. আচ্ছা, তাহলে যে কোনো বি ভার্বের পরে আমাদের কি লাগবে? অ্যাডজেক্টিভ ফর্ম লাগবে, বি ভার্বের পরে অ্যাডজেক্টিভ ফর্ম লাগবে। তাহলে দেখো এখানে ইজ তো বি ভার্ব, তাহলে পোভার্টি দেওয়া যাবে না, he is poor, মানে সিম্পলে যদি এটা থাকে তাও কমপ্লেক্সে এভাবে লিখতে হবে, সিম্পলে যদি এটা থাকে তাও কমপ্লেক্সে এভাবে লিখতে হবে। Okay, he is poor, comma দিয়ে এবার এই অংশ তো আর কোনো ঝামেলা নাই, এটা যেভাবে আছে এভাবেই থাকবে, he is honest, এটা নিয়ে কোনো কথা নাই, এটা যেভাবে আছে এভাবেই থাকবে, he is honest. তাহলে দো he is poor, যদিও সে দরিদ্র তবুও সে কি বলো, তবুও সে সৎ। এবার আমি যদি কম্পাউন্ড করি, কম্পাউন্ডে এমন হবে, কম্পাউন্ডে এটা একটা ক্লজ, কম্পাউন্ড যেহেতু হচ্ছে কম্পাউন্ডে এটা একটা ক্লজ, ক্লজটাকে বলো, ক্লজটা হচ্ছে he is poor, তাহলে আমাদেরকে কি করতে হবে, he is poor লিখতে হবে, he is poor. এবার he is poor লেখার পরে এবার এখানে এই কমা উঠিয়ে আমরা কি দিব বলো, বাট, কম্পাউন্ডে বাট থাকবে, বাট এবার বাকি অংশ কে আছে বলো, he is honest. এখানে একটা কথা আছে দেখো, মনে রাখতে হবে, কথাটা এরকম যে যে দেখো সিম কম্পাউন্ডে প্রথম সাবজেক্ট আর দ্বিতীয় সাবজেক্ট সেম, আবার প্রথম সাবজেক্টের ফাইনিট ভার্বকে is, দ্বিতীয় সাবজেক্টের ভার্ব হচ্ছে ইজ। মনে রাখবা, যদি দুইটা সাবজেক্ট সেম হয় তাহলে সাবজেক্ট উহ্য রাখা যাবে, আর যদি দেখো যে ভার্বও সেম তাহলে ভার্বও উহ্য রাখা যাবে। সংক্ষেপে বাক্যটা এরকম হবে, he is poor but honest. আবার তুমি যদি বলো না আমি পুরোটা লিখবো, তাহলে he is poor but he is honest, পুরোটা লেখা যাবে। আর যদি বলো না সেম জিনিস, তাহলে লাস্টের এটা উহ্য রাখলেও কোনো সমস্যা নাই, he is poor but honest. মূল বাক্যটা কিন্তু এরকম ছিল, he is poor but he is honest. আমরা সংক্ষেপে বলি he is poor but honest, মানে ওই যে সেম সাবজেক্ট থাকার কারণে বা সাবজেক্ট আর ভার্ব থাকার কারণে আমরা কি করি না, ওইটা আর উল্লেখ করি না। এই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আরো বুঝাবো, তার আগে এতটুকু ক্লিয়ার হলে কমেন্ট বক্সে ওয়ান লিখে একটু জানান দাও, দ্রুত কমেন্ট বক্সে ওয়ান লিখে জানান দাও যে এতটুকু ক্লিয়ার হয়েছে কিনা। কমেন্ট বক্সে এক লেখো, ক্লিয়ার কিনা দেখো দ্রুত। আচ্ছা, কমেন্ট বক্সে ওয়ান লেখো, হ্যাঁ সবাই বুঝতে পারলে ওয়ান লেখো, ধন্যবাদ। ওকে, thank you. তাহলে খুবই ইজি। এবার দেখো সবার সুবিধার্থে আমি আরেকটা উদাহরণ দেই, আরেকটা উদাহরণ দেই, তার আগে আরেকটা কথা বলি। ওই যে সাবজেক্টিভ ফর্ম, যেমন I, I এর পজিটিভ অ্যাডজেক্টিভ হচ্ছে মাই, এগুলোকে বলে পজিটিভ অ্যাডজেক্টিভ। হ্যাঁ, পজিটিভ, এগুলো তো আমরা প্রনাউনের ক্লাস, অ্যাডজেক্টিভের ক্লাসে এগুলো পড়াবো, এখন এখানেও কাজে লাগতেছে, এই জন্য আমি লিখে দিচ্ছি পজিটিভ অ্যাডজেক্টিভ। তাহলে আই এর পজিটিভ অ্যাডজেক্টিভ কে বলো? মাই। এবার যদি তুমি উই বলো তাহলে উই এর উই এরটা হচ্ছে আওয়ার। যদি তুমি ইউ বলো তাহলে ইউটা হচ্ছে ইউর. যদি বলো যে হি আছে তাহলে হি এর পজিটিভ অ্যাডজেক্টিভ his. She যদি হয় শি এর পজিটিভ অ্যাডজেক্টিভ হার। যখন আমরা দে নিব, দে এর পজিটিভ অ্যাডজেক্টিভ হচ্ছে দেয়ার। যদি আমরা ইট নেই, ইটের পজিটিভ অ্যাডজেক্টিভ হচ্ছে ইটস। তাহলে এগুলো একটু মাথায় রাখো। মনে করো একজনের নাম, মনে করো রবিন, বারবার রাহুল, তাহলে রাহুলের পজিটিভ অ্যাডজেক্টিভ হচ্ছে রাহুলস, একটা অ্যাপোস্ট্রফি দেওয়া লাগবে। আমার নাম হচ্ছে শাকিল, তাহলে শাকিলের পজিটিভ অ্যাডজেক্টিভ হচ্ছে শাকিলস, এভাবে একটা অ্যাপোস্ট্রফি এস দেওয়া লাগবে, শাকিলস, মনে রেখো। তাহলে এই পজিটিভ অ্যাডজেক্টিভ গুলো কিন্তু জানতে হবে। এগুলা জানলে মানে বেসিক কিছু কথা তো জানতেই হবে, এগুলো তো যে কোনো জায়গায় যে কোনো গ্রামাটিক্যাল যে কোনো রুলসে এগুলো কাজে লাগে। এখন আমি তাহলে মূল আলোচনায় যাই। আসলে আলোচনা বলতে যে কিভাবে কিভাবে এখন আমরা আরেকটা বাক্য করে দেখাই আর কি। সেটা হচ্ছে বাক্যটা যদি এরকম থাকে, দেখো এরকম যদি সেন্টেন্স থাকে, আরেকটা উদাহরণ দিয়ে বুঝে, মনে করো he tried, ভালো করে বুঝো, he tried hard, সে কঠোর চেষ্টা করেছিল। He tried hard but failed, সে কঠোর চেষ্টা করেছিল কিন্তু ফেল করেছে। He tried hard but failed, সে কঠোর চেষ্টা করেছিল কিন্তু ফেল করেছে। ওকে, এখন কঠোর চেষ্টা করছে কিন্তু ফেল করছে, ভালো কথা। এখন যেহেতু এটা বাট আছে, আর দেখো এখানে হি নামক একটা সাবজেক্ট উহ্য আছে, মানে সাবজেক্টটা দেয়া লাগে নাই, কারণ এই যে এটা আর এটা সেম থাকলে আমরা বলেছি দ্বিতীয়টা উহ্য রাখলেও চলবে, না দিলেও চলবে। Complex করার সময় আমরা কি করব, প্রথমে লিখবো হচ্ছে দৌ, তাহলে দৌ, এবার দৌ এর পরে এই অংশ যা আছে তা লিখে দিবা, তাহলে দৌ he tried hard, যদিও সে কঠোর চেষ্টা করেছিল, একটা কমা দাও, কমা দিয়ে এবার এখানে সাবজেক্ট উহ্য আছে কিন্তু এখানে তো লেখা লাগবে, কমপ্লেক্সে লেখা লাগবে, তাহলে হি কি আছে, he failed, though he tried hard he failed. শেষ। কত ইজি, দেখো আমি কিন্তু একবারও বলিনি এটার পরে এটা, এটা প্লাস এটা, ওইটা প্লাস এটা, এত কিছু লাগবে না রে ভাই। দো he tried hard, যদিও সে কঠোর চেষ্টা করেছিল, he failed, সে কি করেছে, সে ফেল করেছে। দো he tried hard, যদিও সে কঠোর চেষ্টা করেছিল, he failed, say fail করেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমি এটাকে Simple করতে যাই তাহলে in spite of দিলেও হবে, despite দিলেও হবে। আমি কিন্তু in spite of দিয়ে একটা করাইছি, এবার despite দিয়ে একই কথা, একটা দিলেই হয় রে ভাই, এটা নিয়ে কোনো কথা নাই, despite। এবার এরপরে দেখো এখানে সাবজেক্ট কে বলো হি, এখানে হি, এবার ডেসপাইটের পরে বা ইন স্পাইটের পরে যদি হি দাও তাহলে ভুল হবে, কারণ এইগুলো এইটা এই প্রেপোজিশনের পরে আর সাবজেক্ট বসে না, despite বা in spite of এগুলো হচ্ছে প্রেপোজিশন, এগুলোর পরে সাবজেক্ট হবে না, পজেসিভ অ্যাডজেক্টিভ হবে। তাহলে ওই যে একটু আগে লিখছি যে দেখো এই যে হি এর পজেসিভ অ্যাডজেক্টিভ কে বলো হিজ, তাহলে আমরা এখন এখানে এই হি এর পরিবর্তে দিব হচ্ছে হিজ। এবার হিজ, এবার এখানে কি আছে বলো ট্রাইড, এবার দেখো এটা সাবজেক্ট, এজন্য এখানে ট্রাইড হইছে, ফাইনিট ভার্ব। দেখো সাবজেক্টের পরে ফাইনিট ভার্ব, সাবজেক্টের পরে ফাইনিট ভার্ব, কিন্তু হিজ তো সাবজেক্টটা, সো এখানে ফাইনিট ভার্ব আর ট্রাইড দেওয়া যাবে না। মনে রাখবা যে কোনো ভার্বকে নন ফাইনিট করে ফেলবা ফাইনিট থেকে, যেমন ট্রাই আছে, তাহলে ট্রাই এর সাথে আইএনজি লাগাই দিবা, ট্রাইং, নন ফাইনিট হয়ে গেছে। এটা ফাইনিট ভার্বে আছে, এটা নন ফাইনিট, আইএনজি লাগাই দিলে নন ফাইনিট হয়ে যাবে, যে জেরান্ড বা পার্টিসিপল হয়ে যাবে। মনে করো পাস্ট টেন্সে আছে ট্রাইড, তাও একই কথা ট্রাইং দিবা। মনে করো ইট আছে বা এট আছে পাস্ট টেন্স, যেটাই থাকুক নন ফাইনিট করার জন্য মনে করবা মূল ভার্বটাকে ইট, ইটের সাথে আইএনজি লাগাই দিবা। মনে করো হ্যাভ আছে অথবা হ্যাজ আছে অথবা হ্যাড আছে, তাহলে এদের মূল ভার্ব হচ্ছে হ্যাভ, এই হ্যাভের সাথে আইএনজি লাগাই দিবা হ্যাভিং, তাহলে নন ফাইনিট হয়ে যাবে। এগুলা ট্রান্সফরমেশনের যে কোনো ট্রান্সফরমেশনে কাজে লাগবে। মনে করো এখানে এম আছে বা ইজ আছে বা আর আছে বা ওয়াজ আছে, সবগুলো নন ফাইনিট হচ্ছে বিং, মানে বি এর সাথে আইএনজি লাগাই দিবা বিং। মনে রাখবা যে কোনো ভার্বের সাথে আইএনজি লাগাই দিলে নন ফাইনিট হয়ে যাবে। এখন হ্যাঁ এখানে এম এর সাথে আইএনজি, এমিং, ইজিং, আরিং এগুলো তো হয় না। এম is আর এর মূল ভার্ব হচ্ছে বি, বি এর সাথে আইএনজি বিং, এটা মাথায় রাখবা।
তাহলে এখন দেখো এখানে কি আছে? ট্রাইড, তাহলে ট্রাইডের আইএনজি বা জেরান্ড ফর্ম কি হয়ে যাবে? ট্রাইং। তাহলে despite his trying hard, তার কঠোর চেষ্টা সত্ত্বেও, এবার বাকি অংশ যেটা আছে he failed, সে কি করেছে? সে ফেল করেছে। তার কঠোর চেষ্টা সত্ত্বেও সে ফেল করেছে। Despite his trying hard he failed, তার কঠোর চেষ্টা সত্ত্বেও সে কি করেছে? ফেল করেছে।